মাছের সাইজগুলো দেখুন, একেবারে স্ট্যান্ডার্ড সাইজ, খুব বড় নয় খুব ছোটও নয়, একদম স্ট্যান্ডার্ড অ্যাভারেজ সাইজ। আর এই
ভাজা ভাজা হয়ে গেছে।
ও ঘেমে নে চান, তেল ছিটকে চোখে চলে আসছে, আমার মুখ পুড়ে গেল ভিডিও করতে গিয়ে।
সরো না, এই তুমি যাও তো।
আর শিলে যখন বাটা হবে কিন্তু খুব মিহি করে বেটে নিতে হবে। সুপ্রভাত বন্ধুগণ, আজকে আরেকটি নতুন বাঙালি রান্নার স্বাদের গল্পে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। বেশ কদিন ধরেই বাড়িতে কথাবার্তা চলছিল যে অনেকদিন পাবদা মাছ রান্না করা হয়নি, sorshe pabda. তো আজকে সেজন্য বাজার থেকে একেবারে পাবদা মাছ নিয়ে এসে গিন্নি আজকে বানাচ্ছে sorshe pabda. আজকে চলে এসছে পাবদা মাছ, আর আজকে পাবদা মাছের রেসিপি হবে। মাছের সাইজগুলো দেখুন, একেবারে স্ট্যান্ডার্ড সাইজ, খুব বড় নয় খুব ছোটও নয়, একদম স্ট্যান্ডার্ড অ্যাভারেজ সাইজ। আর এই সাইজের মাছগুলো কুটতে বাছতে রান্না করতে সব দিক থেকেই সুবিধে। এদিকে ভাত রান্না চলছে, আর এদিকে পাবদা মাছ বাজার থেকে একেবারে কুটে বেছে ধুয়ে পরিষ্কার হয়ে চলে এসছে। আর এদিকে তার যে সমস্ত আনুষঙ্গিক জিনিস লাগে সেগুলো জোগাড় করা হচ্ছে। আর যদিও বাজার থেকে আসার পর বাড়িতে আরও পরিষ্কার করে সব ধুয়ে নেওয়া হয়েছে। কড়াইয়ে তেলটা গরম করতে দেওয়া হয়েছে। মাছে এবার নুন হলুদ মাখানো হচ্ছে। নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে সাত আট মিনিট রেখে দিতে হবে।
নুন হলুদের সেখানে একটু সর্ষের তেলও দিয়েছি।
দিতে আছে সর্ষের তেল, নুন হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করা হচ্ছে।
হুম,
এই ম্যারিনেট এখন সাত আট মিনিট রাখা থাকবে। সাত আট মিনিট ম্যারিনেট করার পর তারপর তেল গরম দিয়ে গরম তেলে এবার মাছগুলো ছাড়া হচ্ছে।
সরে যাও,
ও এটাই সাবধান, আমার হাতে গরম তেল পড়লো। এটা কিন্তু খুব সাবধানের ব্যাপার, কিন্তু মাছগুলো ফাটে। গরম তেল ছিটকে আমার হাত মায় গিন্নি হাত মায় ভর্তি হয়ে গেছে, কি অবস্থা। আবার সেট করছে।
সরো না।
আর দেখুন কি অবস্থা হলো, গরম তেল পড়ে হাতের কি অবস্থা হলো, ফুটন্ত তেল। আর পাবদা মাছ ভাজার সময় এটাই সাবধানতা। আবার এর মাছ ভাজার সময় একটু বেশ ভালো করে খেয়াল রাখতে হবে, মাছটা যদি কিন্তু খুব বেশি ভাজা হয়ে যায় তাহলে কিন্তু ভেঙে যাবে, গুঁড়িয়ে যাবে। প্রথমে একটু হালকা করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। সাবধান।
দেখো ঠিক আছে ভাজা?
হ্যাঁ হ্যাঁ, এরকম ভাজলে তাহলে ভেঙে গুঁড়োবে না একদম।
হুম,
আর খড়া ভাজলে ভেঙে গুঁড়িয়ে যাবে। আর ওয়াইফের কি অবস্থা দেখুন গরমে, একদম
সরে যাও। আমি ভাজা সরো না,
ঘেমে নে চান, তেল ছিটকে চোখে চলে আসছে, আমার মুখ পুড়ে গেল ভিডিও করতে গিয়ে। ছিটকাচ্ছে তেলটা, চিন্তা করুন। আমি অন্তত রান্নার কড়া থেকে তিন হাত দূরে আছি, তার সত্ত্বেও এসে এই দেখুন, এই দেখুন, এই যে কি অবস্থা হচ্ছে, চোখে মুখে পড়ছে রান্না করার সাথে। আর ছেলে ঘরে জানলা দিয়ে দেখছিল, তার গায়ে ছিটকাচ্ছিল আর একটু হলে। এই মাছগুলো ভাজার সময় কিন্তু খুবই সাবধানভাবে থাকতে হবে। পাবদা মাছ তেলে ভাজতে গেলে কি ফাটান ফাটছে ফটফট করে। ওয়াইফ এগুলো করে সচরাচর তো আমরা রান্নাঘরে ঢুকে দেখি না, তা আজকে ঢুকে দেখছি মারাত্মক ব্যাপার কিন্তু এগুলো। যার জন্য আমি এবার ক্যামেরাটা জুম করে দূর থেকে দেখছি, কাছে যাইনি। দেখবেন কতটা দূর থেকে, এই দেখুন এতটা ডিস্টেন্সে আছে, আমি এবার টু এক্স জুম করে জিনিসটাকে তুলছি। কাছে গেলে আবার যদি ছিটকে চোখে মুখে পড়ে মারাত্মক ব্যাপার হয়ে যাবে। কপাল তো গেছে পুড়ে খানিকটা, চোখে পড়লে ডেঞ্জারাস হবে।
ভয়ানক মাছ খেতে খুব টেস্ট। পাকাটা এটা একবার নিয়েছি, তুই একাই তিন পিস না চার পিস খেয়ে নিয়েছিলি।
আর গল্প শুনলেন তো, ছেলে একাই তিন পিস খেয়েছে। আর এগুলো তো মানে একটা আলাদা স্বাদ সত্যি। সরো তো, সরো তো, একটা একটা করে ভাজো, একসাথে দিও না, তেল তো ছিটকাবে।
তুমি সরো না।
আমি অনেক দূরে আছি।
মাঝে কোনো বম পাচ্ছে না,
এ তো পাবদা মাছ ভাজা না, এ তো পাবদা কাণ্ড হচ্ছে। পাবদা মাছ তো ছেলে বলছে কি হচ্ছে এগুলো, এ তো যেন সেই কালী পুজোর সময় যেমন লঙ্কা পটকা ফাটানো হয়, পাবদা মাছ ভাজতে গেলাম সেরকম পটপট করে যেন বাজি ফাটছে। মাছ ফাটার জন্য একেবারে রান্নাঘরের বাইরে চলে এসেছে। দেখুন রান্নাঘরের এই গেট, আর এতটা দূরত্ব হচ্ছে, তেল পুরো এত দূর পর্যন্ত ছিটকে আসছে। আর ফুটন্ত সরষের তেল গায়ে পড়লে কি অবস্থা সেটা তো মানে বলে বোঝাতে হবে না আশা করি।
কি আরাম লাগে আর বেশি না তো।
ও হঠাৎ করে ফাটলে আর দেখতে হবে না, হাতে পুরো সরষে পড়ে গেছে। হ্যাঁ মোটামুটি এগুলো ভাজা হয়ে গেছে, আর এই কটা ভাজতে বাকি আছে। সরেছো।
এই তুমি যাও তো।
এবার মশলা রেডি করা হচ্ছে একেবারে ঘরোয়া পদ্ধতিতে, শিলে বেটে মশলা রেডি হচ্ছে। প্রথমে এই যে কাঁচা লঙ্কাগুলো, যদিও লঙ্কার কালারটা লাল হয়ে গেছে, তবু এগুলো কাঁচা লঙ্কা সব মোটাগুলো ছাড়িয়ে নেওয়া হলো। এবার এই সর্ষে দেওয়া হলো, কালো সর্ষে দেওয়া হচ্ছে দু চামচ, আর কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের পাঁচ পিস। এবার সাদা সর্ষে দেওয়া হচ্ছে এক চামচ, তো নুন দেওয়া হলো। এবার এই ঘরোয়া পদ্ধতিতে শিলে বেটে আসল মশলাটা তৈরি করা হচ্ছে। আর এই মশলার টেস্ট যত ভালো হবে ততই কিন্তু রান্নার টেস্ট তত ভালো হবে। মেন কিন্তু এই মশলাটা তৈরি করা, আর এটা অবশ্যই শিলে বাটলে টেস্ট আলাদা হয়, মিক্সিতে করলে কিন্তু সেই টেস্ট আসে না। আর শিলে যখন বাটা হবে কিন্তু খুব মিহি করে বেটে নিতে হবে, আর এটা মোটামুটি খুব মিহি করে পিসতে হয় শিলে, গড়পড়তা পাঁচ থেকে সাতবার পিসতে হয়। তবে যতক্ষণ না জিনিসটা খুব একদম লেই মতন তৈরি হচ্ছে ততক্ষণ এটাকে পিষে যেতে হবে। আর যত ভালো লেইটা তৈরি হবে তত কিন্তু তার স্বাদটা কিন্তু তত ভালো লেভেলে তৈরি হবে। এখনও কিন্তু খুব মিহি হয় না, এখন একটু পিসতে হবে, একেবারে লেই তৈরি হয়ে যাবে সেই লেভেলে পিসতে হবে। মোটামুটি পাঁচ ছবার পেশার পর মোটামুটি হয়ে গেছে। একবার ফাইনাল টাচ দিয়ে একবারে লেইটাকে পুরো মিহি করে নেওয়া হচ্ছে। কড়াইয়ে প্রথমে তেলটা গরম করতে দেওয়া হয়েছে। তেলটা গরম হতে প্রথমে দেওয়া হচ্ছে কালো জিরে। কালো জিরে দিয়ে একটু নেড়ে নেওয়া হলো। এরপর দেওয়া হচ্ছে ওই খুঁচিয়ে রাখা টমেটোগুলো দেওয়া হলো। টমেটোগুলো খুঁচিয়ে একটু নাড়তে দিতে হচ্ছে। এবার একটু টমেটোর উপরে নুন দিতে হলো। টমেটো মোটামুটি ভালোভাবে গলবার পর তারপর অন্য জিনিসগুলো দিতে হবে। এরপর দেওয়া হচ্ছে পরিমাণ মতন হলুদ। এরপর দেওয়া হচ্ছে পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা যদিও খুব অল্প দেওয়া হচ্ছে একটু কালার নিয়ে আসার জন্য। এরপর যে শিলে বেটে মশলাটা তৈরি করা হয়েছে সেই মশলাটা এবার এতে দিয়ে কষিয়ে নেওয়া হচ্ছে। মশলা বাটিতে একটু জল ঢেলে মশলা বাটিটা ধুয়ে সেই জলটা দেওয়া হলো, দিয়ে ভালো করে এবার কষিয়ে নেওয়া হচ্ছে। খুব সুন্দর একটা সেন্ট ছেড়েছে। আর এই গ্রেভিটা তৈরি করতে হলে কিন্তু এটা ভালোভাবে নাড়তে হবে, যাতে না এটা কড়াইয়ে বসে যায়, সেইভাবে গ্রেভিটা তৈরি করতে হবে। গ্রেভিটা তৈরি যাওয়ার পর এবার এতে এক বাটি জল দেওয়া হলো। জলটা পরিমাণ মতন দেওয়া হয়, যেরকম প্রয়োজন প্রয়োজন মাফিক জলটা দেওয়া হবে। আর একটু জলের প্রয়োজন আছে, জলটা দেওয়া হলো। এবারে গ্রেভিতে জল ঢালার পর জলটা ফোটার পর এবার এতে মাছগুলো একটা একটা করে সব দিয়ে মাছটাকে ফুটিয়ে নিতে হবে। এবার কিছু কাঁচা লঙ্কাকে মোটা ছাড়িয়ে মাঝখান থেকে চিড়ে এর মধ্যে দেওয়া হলো। দেওয়ার পর এবার এতে একটু সর্ষের তেল দেওয়া হচ্ছে, একটু এই সর্ষের তেল দেওয়া হচ্ছে, হালকা একটু সর্ষের তেল দিয়ে এটাকে একটু হালকা করে নেড়ে নিতে হবে, কেন বেশি নাড়ানাড়ি করলে মাছগুলো ভেঙে যাবে। বুঝে শুনে জাস্ট গ্রেভির সাথে এটা মিশে যায় আর কি, সেই লেভেলে আর কি এটাকে করতে হবে, চেষ্টা করতে হবে। সর্ষে পাবদা রেডি হয়ে গেল। দুপুরবেলায় যখন প্রচণ্ড খিদে পায় খাওয়ার সময়, আর সেই সময় যদি এরম সামনে পাওয়া যায় মনের মতন সর্ষে পাবদা, তখন কিন্তু খিদের লেভেলটা আরেকটু বেড়ে যায়। আর এই দুপুরবেলা খাওয়াতে আজকে খাচ্ছি ভাত, তার সাথে খাঁকসা ভাজা, পটল ভাজা আর এই সর্ষে পাবদা। পাশাপাশি আজকের গল্পটা এখানেই ইতি করছি। আপনাদের যদি আমাদের চ্যানেলের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Tata, bye bye.